হ্যালো এভরিওয়ান, শুভ সন্ধ্যা। আজকে তোমরা যে ভিডিওটা দেখছো 3-4 দিন আগেই শ্যুট করেছিলাম, কিন্তু যথাসময়ে দিতে না পারার জন্য খুবই দুঃখিত। আচ্ছা বন্ধুরা, তোমরা আগে ভিডিওটা পুরোটা দেখো। তোমরা কি করো, না দেখে শুধু টেনশন করো কি করব কি করব। তোমরা সাধারণত 9 থেকে 19 সেকেন্ডের ভিডিও কমপ্লিট করতে পারছো না, তাহলে বলো তোমাদের ভিডিও কে দেখবে? তোমরা তো ভালোবাসাও দিতে পারবে না। তাহলে ভালোবাসা আগে দাও, ঠিক ভালোবাসা পাবে। কেউ তোমার কাছে আসবে না, বিশেষ করে নতুন যারা, তারা। তোমাদের এগিয়ে যেতে হবে।
শোনো, তোমাদের একটা গল্প করছি।
আমি এইমাত্র যেই দোকান থেকে চাউমিনটা কিনলাম, সেই দোকানটা প্রায় 9 বছর ধরে স্থায়ীভাবে কাজ করে যাচ্ছে। এর আগে পরে কিন্তু অনেক দোকান আসলো, কিন্তু আসলো, ভালো ডেকোরেশন করলো, কিন্তু বন্ধ হয়ে গেল। আর ওই দোকানটা কন্টিনিউ তার কাজ করে যাচ্ছে। অতএব বোঝো, ফেসবুকটাও ঠিক সেই রকম। তোমরা যদি মন দিয়ে ধৈর্য ধরে কাজ করে যাও, তোমরা একদিন ঠিক সফল হবে। ওই আমাদের কালীগঞ্জ বাজারে দোকানটার মতো।
যখন দাঁড়িয়ে থেকে চাউমিনটা নিচ্ছিলাম না,
তখনই আমার মনে হচ্ছিল, এটা আমার তখনই মাথায় আসলো, ঠিকই তো বড়রা ঠিকই বলে যে সয় সে রয়, এটা একদম সঠিক কথা। আমি সহ্য করেছি, আজ 1 বছর পার করেছি, আমি অনেক কিছু পেয়েছি ফেসবুক থেকে। তাই তোমাদেরও একটা কথা বলছি, ধৈর্য ধরো, ধৈর্য ধরো।